কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বান্দরবানের রোয়াংছড়িতে উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গণতন্ত্র ও পুনরুদ্ধার এবং দেশের সাংগঠনিক ভিত্তি মজবুত করার প্রত্যয়ে শুক্রবার বাইশ আগস্ট এই কর্মসূচির আয়োজন করা হয়। দিনব্যাপী কর্মসূচির শুরুতে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রোয়াংছড়ি বাজার মাল্টিপারপাস মিলনায়তনে এসে শেষ হয়। পরে সেখানে এক নং রোয়াংছড়ি ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রোয়াংছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাওসেতুং তঞ্চঙ্গ্যার সভাপতিত্বে এবং এক নং রোয়াংছড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি স্থির রঞ্জন তঞ্চঙ্গ্যার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য চনুমং মার্মা। প্রধান অতিথির বক্তব্যে চনুমং মার্মা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে দেশের হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির হাতকে শক্তিশালী করতে নতুন সদস্যের সম্পৃক্ত হওয়ার কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, এই কর্মসূচির মধ্যে তৃণমূল বিএনপির সাংগঠনিক ভিত্তি আরও মজবুত হবে এবং ভবিষ্যতের আন্দোলন সংগ্রামের জন্য দল প্রস্তুত হবে বলে তিনি আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোয়াংছড়ি উপজেলার বিএনপির সাবেক সভাপতি মংহাইনু মার্মা, সাবেক সহসভাপতি রবিসেন তঞ্চঙ্গ্যা, সাবেক যুব সাধারণ সম্পাদক মংকোয়াইচিং মার্মা, সাবেক সাংগঠনিক সম্পাদক গান্ধীলাল তঞ্চঙ্গ্যা এবং রোয়াংছড়ি উপজেলা ছাত্রদলের সভাপতি উত্তম তঞ্চঙ্গ্যা। বক্তারা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। কর্মসূচিতে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে শতাধিক নেতাকর্মী ও সমর্থক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, যা এলাকায় দলীয় কর্মীদের মাঝে নতুন উদ্দীপনার সঞ্চার করেছে।